আগামী অক্টোবরে ভারতে বসবে ওয়ানডে বিশ্বকাপের ত্রয়োদশ আসর। সেখানে কেউ কেউ বাংলাদেশকে দেখছেন সেমিফাইনালে, অনেকে তো আবার বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছেন। তবে বাংলাদেশ দলের বিশ্বকাপ জয়ের সম্ভাবনা খুবই ক্ষীণ মনে করেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। শুধু বিশ্বকাপ জয় নয়, বাংলাদেশের জন্য বিশ্বকাপের সেমিফাইনালে খেলাও কঠিন বলে মনে করেন আশরাফুল। আর এর পেছনে তিনশো ছাড়িয়ে যাওয়া ইনিংসের অনভ্যস্ততাকেই দায়ী করছেন এই তারকা। এক সাক্ষাৎকারে আশরাফুল বলেন, সব টিমের সাথে একটা করে মোট নয়টা ম্যাচ খেলে সেমিফাইনালে জায়গা করে নিতে হবে। সেখানে একটু কঠিন হবে বলে আমার মনে হয়। আইসিসি ইভেন্টে সবসময় ভালো উইকেট থাকে। আগে ব্যাট করলে আশি শতাংশ ম্যাচে তিনশো বিশ থেকে তিনশো সত্তর রান হবে। আমরা সে জায়গায় পিছিয়ে আছি। মাত্রই আয়ারল্যান্ডের বিপক্ষে দুটো ম্যাচে তিনশো করেছি, তবে সেই অভ্যাস আমাদের নেই। আয়ারল্যান্ডের বিপক্ষে সম্প্রতি তিনশো রানের ইনিংস খেললেও বাংলাদেশের এখনও বড় পুঁজি জড়ো করার অভ্যাস হয়নি বলে মনে করেন আশরাফুল। তাই তার আহ্বান, বিশ্ব চ্যাম্পিয়ন হতে হলে আপনাকে দশ ম্যাচের অন্তত পাঁচটিতে তিনশো রান করতে হবে, তখন বিশ্বকাপ জেতার চিন্তা করতে পারেন। দুইশো সত্তর রানের মধ্যেই এতদিন ছিলাম, হঠাৎ করে একশো রান বেশি করা সহজ নয়। খেলোয়াড়রা যদি পারে তাহলে আলহামদুলিল্লাহ। আমরা সাধারণ মানুষ যেন এভাবে চিন্তা না করি যে এবারে বিশ্বকাপ জেতা উচিত। বিশ্বকাপের মতো মেগা ইভেন্টের আগে আশরাফুল মুগ্ধ অধিনায়ক তামিম ইকবালের অধিনায়কত্বে। তামিমের ফর্মুলা অনুযায়ী বিশ্বকাপে ছয় বলার নিয়ে একাদশ সাজানো উচিত বলে মনে করেন তিনি। আশরাফুল বলেন, এক এক অধিনায়কের এক এক ফর্মুলা। কেউ পার্ট টাইম বলার ব্যবহার করে, কিন্তু সে মূল বলার ব্যবহার করে। এখন পর্যন্ত তামিম খুবই ভালো অধিনায়কত্ব করছে। আমার অভিজ্ঞতা থেকে মনে হয় বিশ্বকাপে আমাদের ছয় বলার নিয়ে খেলতে হবে। সাকিব মিরাজ দুজনই অলরাউন্ডার। সাকিব আবার টপ অর্ডারে ব্যাট করে, এ কারণে ছয় বোলার রাখলে সুবিধা হবে বলে মনে করেন আশরাফুল। সজল খান, মহাজন IT.